৮,৫০০ টাকায় নাকি ডায়মন্ডের ফিঙ্গার রিং। এখন কিন্তু গোল্ডের দামে একদম পুরোই আগুন লেগে গেছে, সেই জায়গায় আমরা কিন্তু মাত্র পেয়ে যাচ্ছি ৭,৮০০ টাকায় ডায়মন্ড ফিঙ্গার রিং। খুবই সুন্দর সুন্দর এই কালেকশন দেখবো ডায়মন্ড হিল থেকে। আর এই যে আমরা হচ্ছে এখন কিছু কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা প্রাইস পড়ছে
19,400 টাকা।
১৯,৪০০ টাকা। ওকে, এটা হচ্ছে ১৯,৪০০। এটা দেখেন, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখেন অনেক সুন্দর, এঙ্গেজমেন্টের জন্য বাস্ট, মানে পারফেক্ট হবে একদম।
72,500।
৭২,৫০০ টাকা, খুবই সুন্দর এটা ৭২,৫০০ টাকা। এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত পড়ছে? খুবই নাইস, দেখেন অনেক সুন্দর এটা।
48,700 টাকা।
৪৮,৭০০ টাকায় অনেক বড় একটা রিং। হ্যাঁ, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটা প্রাইস পড়ছে ৭৯,৮০০ টাকা।
৭৯,৮০০,
ওকে, খুব সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ৮,৫০০, অনেক সুন্দর সলিটারির মধ্যে একটা ৮,৫০০।
৮,৫০০।
৮২,৮০০,
৮২,০০০ আপনার এটা ৮০০ টাকা। হ্যাঁ, খুব সুন্দর ৮২,৮০০।
৯৪,০০০ টাকা।
এটা হচ্ছে ৯৪,০০০ টাকা, খুব সুন্দর। এটা ৯৪,০০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
২৫,৫০০,
এটা হচ্ছে ২৫,৫০০ টাকা, অনেক সুন্দর। এটা প্রাইস পড়ছে
২৫,৫০০,
২৫,৫০০। ওকে, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে ৯৪,০০০ টাকা হলেই হয়ে যাচ্ছে।
৯৪,০০০ টাকা।
সো নাইস হুররাম রিং। এটা দেখেন, এটা প্রাইস পড়ছে আমাদের ২৭,৬০০ টাকা।
২৭,৬০০,
১৫,০০০ টাকা।
এটা হচ্ছে ১৫,০০০ টাকা। So nice. এটা কত?
১৪,৫০০,
১৪,৫০০ টাকা।
৪৮,০০০ টাকা।
এটা হচ্ছে ৪৮,০০০ টাকা, অনেক সুন্দর।
১৭,০০০,
এটা ১৭,০০০ টাকা, দেখেন অনেক সুন্দর ১৭,০০০ টাকা।
১৭,৪০০ টাকা।
এটা হচ্ছে ১৭,৪০০ টাকা। So beautiful.
২৫,৬০০,
২৫,৬০০ টাকায় আমরা এটা পেয়ে যাচ্ছি।
১২,৬০০।
এটা হচ্ছে ১৩,৬০০ টাকা। হ্যাঁ, খুব সুন্দর ১৩,৬০০। অ্যান্ড নেক্সট একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ২৭,০০০ টাকা।
২৭,০০০,
ওয়াও, এটা হচ্ছে ১৬,২০০ টাকা।
১৬,২০০ টাকা।
১৮,৩০০,
এটা হচ্ছে ১৮,৩০০ টাকা, খুবই সুন্দর। এটা দেখেন, এটা ৩২,৫০০ টাকা।
৩২,৫০০।
১৬,২০০, ১৬,২০০,
এটা কত? ১৬,২০০।
২২,৫০০।
এটা ২২,৫০০ টাকা। দেখেন খুবই সুন্দর, ২২,৫০০ টাকায় পেয়ে যাচ্ছি।
১৬,০০০,
এটা হচ্ছে ১৬,০০০ টাকা।
১৯,৫০০।
১৯,৫০০, মাশাআল্লাহ, খুব সুন্দর। এরপর আরেকটা ডিজাইন দেখছি, এটা কত?
১৬,০০০, ১৬,০০০,
১৬,০০০ টাকা।
১৬,৮০০।
এটা হচ্ছে ১৬,৮০০ টাকা।
18,000।
এটা দেখেন, এটা হচ্ছে 18,000 টাকা। এটা 17,500 টাকা।
17,500।
12,600।
12,600 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর প্রত্যেকটা কালেকশন।
প্ল্যাটিনাম এটা বলে।
এটা প্ল্যাটিনাম না?
হ্যাঁ, প্ল্যাটিনাম।
প্ল্যাটিনাম, এটা প্রাইস কত?
75,000 টাকা।
75,000 টাকা। এটা কত প্রাইস পড়ছে?
17,500।
17,500।
25,300।
25,300 টাকা।
10,000 টাকা।
এটা 10,000 টাকা।
41,000।
এটা হচ্ছে 41,000 টাকা। অনেক সুন্দর। এটা হচ্ছে 10,500 টাকা।
10,500। 500।
সো বিউটিফুল বিউটিফুল কালেকশনস আছে দেখেন।
15,600।
এটা হচ্ছে 15,600 টাকা। এটাও কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস পড়ছে
81,000 টাকা।
81,000 টাকা।
15,000।
এটা হচ্ছে 15,000 টাকা দেখেন। এটা প্রাইস কত?
47,000।
47,000 টাকা।
17,000।
17,000 টাকা।
25।
এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
62,000 টাকা।
62,000 টাকা। এরপর আরো কিছু কালেকশন আমরা হচ্ছে দেখতে পারছি দেখেন। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইস পড়ছে 1,02,000 টাকা।
1,02,000।
কি যে সুন্দর দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটা প্রাইস পড়ছে
37,000 টাকা।
37,000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 44,500।
44,500। 500।
ওকে, এটা প্রাইস কত?
41,000 টাকা।
41,000 টাকা। এটাও কিন্তু খুব সুন্দর, প্রাইস পড়ছে 42,000 টাকা।
42,000 টাকা।
46,500।
46,500 টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখে ফেলেছি আমরা। এটা হচ্ছে 73,000 টাকা।
73,000 টাকা।
ওয়াও,
34।
34,000 টাকা।
না না, ওটা 37,000। আচ্ছা ঠিক আছে।
37, আচ্ছা ওটা 37 ছিল। এটা দেখেন, এটা প্রাইস পড়ছে 34,000 টাকা।
34,000।
ওয়াও, এটা প্রাইস পড়ছে
33,700। 700 টাকা।
33,700 টাকা। অনেক অনেক নাইস দেখেন।
28,500।
এটা হচ্ছে 28,500 টাকা। এটা প্রাইস পড়ছে 48,500 টাকা।
48,500 টাকা।
খুবই সুন্দর। এটা হচ্ছে আপনাদের Eastern Plaza shopping complex, level 4, shop number 49, Hatirpool, Dhaka 1205। তো আজ এই পর্যন্ত। নেক্সট কোন কালেকশন দেখতে চান?